ভাই হাতে কি দেখছেন?
কি দেখতেছি ভাই এটা?
সোলার প্যানেল।
সোলার প্যানেল, wow, কি কাজ
এই সোলার প্যানেলের কাজ কি জানেন? ক্যামেরাকে চার্জ করে দেওয়া, ক্যামেরাকে সচল করা। আর ক্যামেরার গায়ে ফোর জি স্টিকার কেন জানেন?
সোলার প্যানেল দিয়ে? কেন?
যেখানে ওয়াইফাই লাইন নেই, মানে যেখানে একদম প্রত্যন্ত অঞ্চল বা একটা পুকুরের পাড় হইতে পারে, ফলের বাগান হইতে পারে, কিংবা দেখা যাচ্ছে যে কোনো একটা ছাদের উপরে হইতে পারে, যেখানে ওয়াইফাই লাইন নাই, ফোর জি সিম কার্ড ক্যামেরার ভিতরে ঢুকাই দিবেন আর সোলার প্যানেলটা ক্যামেরার সাথে অ্যাডজাস্ট করে দিবেন।
জি, ক্যামেরা চলবে,
বিদ্যুতের লাইনও দরকার নেই, ওয়াইফাইও দরকার নেই। পৃথিবীর সব প্রান্ত থেকে মোবাইলের অ্যাপসের মাধ্যমে অপারেট করতে পারবেন। ক্যামেরাটা আমি যদি একটু দেখাই, এটা চারিদিকে এরকম মুভিং হবে, ঠিক আছে, আপ ডাউন করতে পারবেন, মুভিং করাইতে পারবেন। একটা ফিক্সড লেন্স আর একটা থাকবে মুভিং লেন্স। কথা বলা যাবে, কথা শোনা যাবে। এটা দিয়ে মেমোরি কার্ডের মাধ্যম দিয়ে, মানে মেমোরি কার্ডে যে রেকর্ডিং হয়ে থাকবে, মেমোরি কার্ড যদি আপনি এর ভিতরে দেন, মেমোরি কার্ডে রেকর্ডিং হয়ে থাকবে এবং মেমোরি কার্ডের রেকর্ডটা আপনি পৃথিবীর সব প্রান্ত থেকে দেখতে পারবেন মোবাইল অ্যাপসের মাধ্যম দিয়ে। তো এই ক্যামেরাটার যদি অরিজিনাল নিতে হয় তাহলে বর্তমান মানে প্রাইসটা থাকবে হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। আর যদি ডুপ্লিকেট লাগে তাহলে কল দিবেন, ডুপ্লিকেটের প্রাইসটা কলে বলে দিব, কলে বলে দিব।
কলে বলে দিবেন। ওকে।
আর এখানে কিন্তু ব্যাটারি রয়েছে, আপনার ব্যাটারি ব্যাকআপটা সারা রাত দিবে। সারা দিনে তো সোলার প্যানেলের চার্জার চলতেছে, আর ব্যাটারির যে চার্জটা হবে, সারা দিনের যে রোদ্রের যে ব্যাটারিটা চার্জ হবে, সেই চার্জে কিন্তু সারা রাত ব্যাকআপ পাবে। তো এই ধরনের ক্যামেরা নিতে হলে অবশ্যই ক্যামেরা ভিশনের ফেসবুক পেজকে চোখে রাখবেন বা ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন যে ভিডিওগুলো আসবে আপনারা ইনশাল্লাহ মিস করবেন না। আর এই ধরনের ক্যামেরা যদি সরাসরি নিতে হয় অবশ্যই ক্যামেরা ভিশনের ঠিকানা চলে আসবেন। এটা বাইতুল মুকাররম মসজিদের নিচতলায়, পঞ্চাশ নম্বর দোকান, এক নম্বর গলি।